সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। আজকের আমরা আলোচনা করব ষোলো তিন দুই হাজার চব্বিশ ভূমি রেকর্ড ও জরিপ দপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে কিছু পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে সে সম্পর্কে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই। বলা হয়েছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ষোলো তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ ও সময় সাতই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত। কেন্দ্রের নাম ও ঠিকানা: সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয়, সাতাত্তর সিদ্ধেশ্বরী, রমনা, ঢাকা। পদের নাম সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার ও কম্পিউটার। দুই নম্বর কেন্দ্রের ঠিকানা সিদ্ধেশ্বরী কলেজ, পঁচিশ শহীদ সাংবাদিক সেলিনা পারভীন সড়ক, মগবাজার, ঢাকা। পদের নাম draftsman cum area estimator cum sheet keeper. এবং তিন নম্বর কেন্দ্রের ঠিকানা Kazi Shamsunnesa girls high school and college, বাহান্ন সিদ্ধেশ্বরী, রমনা, ঢাকা। পদের নাম draftsman cum area estimator cum sheet keeper. আগামী এক ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ জুন মাসের এক তারিখ
থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেডের website D L R S dot Teletalk dot com dot B D এই ঠিকানা হতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে।
প্রার্থীগণকে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অন্যান্য পদসমূহের নিয়োগ পরীক্ষার সময়সূচি যথাসময়ে জানানো হবে। প্রিয় দর্শক, আমরাও চেষ্টা করব যথাসময়ে নোটিশ, বিজ্ঞপ্তি কিংবা প্রতিনিয়ত অনুষ্ঠিত হওয়া প্রশ্ন সমাধানের ভিডিও জানিয়ে দেওয়ার জন্য। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দেখা হবে পরের কোনো প্রশ্ন সমাধানে, পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।